আসসালামু আলাইকুম। আজ নতুন একটি বিষয় নিয়ে হাজির হয়েছি। আজকে সংক্ষিপ্তভাবে কথা বলবো বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের ঐকতান কবিতা। আশা করি এই কবিতা সম্পর্কে অনেকেই জানেন এবং পড়েছেন। এই কবিতাটা অত্যন্ত চমৎকার এবং খুবই মানে শিক্ষামূলক একটি কবিতা। অনেক জ্ঞান তাপস ব্যক্তির হাতেই এই কবিতাটি লেখা হয়েছে। তিনি হচ্ছেন বাঙালির প্রাণপুরুষ, শিক্ষাবিদ, চিন্তাবিদ, ঔপন্যাসিক, দার্শনিক, ছোট গল্পকার, সঙ্গীত স্রষ্টা। আমরা অনেক তার উপাধি পাব। তিনি অনেক কিছু করে গিয়েছেন জীবনে। একাই তিনি বাংলা সাহিত্যকে তিনি সমৃদ্ধ করেছেন। বাংলা সাহিত্যের ভুবনটাকে তিনি বলতে গেলে পরিপূর্ণ করে দিয়ে গিয়েছেন। এমন কোনো শাখা প্রশাখা নেই যে তিনি বিচরণ করেননি। তিনি রবীন্দ্রনাথ ঠাকুর। রবীন্দ্রনাথ ঠাকুর অনেক কবিতায় রয়েছে তার মধ্যে একটি উল্লেখযোগ্য এবং বিখ্যাত কবিতা ঐকতান। ঐকতান শব্দের অর্থ হচ্ছে সমস্বর। এবং এই রবীন্দ্রনাথ ঠাকুরের শেষ জীবনে একেবারে তার যিনি মানে বয়স্ক বৃদ্ধ যখন তার বার্ধক্য জীবনে বা তার একেবারে জীবনের অন্তিম সময়, একেবারে জীবন মৃত্যুর সন্ধিক্ষণে শেষ সময়ে, জীবনের শেষ সময়ে, শেষ বিকেলে, পরন্ত সেই বিকেলে, জীবনের পরন্ত বিকেলে তিনি এই কবিতাটি লিখেছিলেন। মাত্র মৃত্যুর 4 মাস আগে তার জন্মদিনে কাব্যগ্রন্থ প্রকাশিত হয়েছিল। এই জন্মদিনে কাব্যগ্রন্থের অন্তর্গত এই ঐকতান কবিতা। ঐকতান শব্দের অর্থ আগেই বলেছি, সমস্বর, একত্রে আওয়াজ, অনেকগুলো শব্দের অনেকগুলো আওয়াজের একত্রে প্রবল ধ্বনি, একসাথে যে বিভিন্ন রকমভাবে আওয়াজ করা হয়, শব্দ করা হয়, বলতে গেলে সেই একত্রে বা একতার যে আওয়াজ বা শব্দ ধ্বনি সেটি হচ্ছে সমস্বর। একত্রে বেজে ওঠে যে বাদ্য যন্ত্রের আওয়াজ, সেটিকে সমস্বর বলা হয়। তো ঐকতান কবিতায় কবি রবীন্দ্রনাথ ঠাকুর তিনি ব্যর্থতা, হতাশার কথা বলেছেন, তার জীবনের অপূর্ণতার কথা বলেছেন এবং আত্মসমালোচনামূলক একটি কবিতা ঐকতান সবার প্রথমে। এবং ঐকতান কবিতাটি জন্মদিনে কাব্যগ্রন্থের অন্তর্ভুক্ত এবং এই জন্মদিনে কাব্যগ্রন্থ কবির রবীন্দ্রনাথ ঠাকুর মৃত্যুর 4 মাস আগে প্রকাশিত হয়েছিল। তার মানে বোঝা যাচ্ছে এই কাব্যগ্রন্থটি বা কবিতাটি যখন রচনা করেন রবীন্দ্রনাথ ঠাকুর, তখন তার জীবনের একেবারেই শেষ সময়, তিনি বার্ধক্য বা বয়সে পরিণত হয়ে গিয়েছেন, একেবারে বৃদ্ধ অবস্থায় তিনি লিখেছেন এই কবিতাটি। মানে তার সারা জীবনের, তার পিছনে ফিরে তিনি সারা জীবনে, তিনি জন্ম থেকে তার বৃদ্ধকাল পর্যন্ত তিনি যে সারা জীবন তিনি কি লিখেছেন না লিখেছেন এবং তার সমগ্র সাহিত্য ভাণ্ডারের দিকে তিনি একটু মনোযোগী হন, তাকান, দেখেন তার কোথায় খুঁত রয়েছে, অপূর্ণতা রয়েছে, তিনি কি কি জিনিস লিখতে পারলেন না, কোন বিষয় সম্পর্কে তিনি অবগত নন এবং কোন শ্রেণীর মানুষদের কাছে তিনি মিশতে পারলেন না, যেতে পারলেন না, সেটি সম্পর্কে তিনি বলেছেন এই কবিতায়। মোট কথা হচ্ছে নিজেই নিজের সমালোচনা করেছেন এই কবিতায়। ঐকতান কবিতায় রবীন্দ্রনাথ ঠাকুর নিজেই নিজের সমালোচনা করেছেন, ব্যর্থতার কথা এবং বলতে গেলে তার হতাশার কথা, তার যে সীমাবদ্ধতার কথা, তার যে বলতে গেলে তিনি যে অনেক কিছু করতে পারলেন না, তিনি যে অনেক কিছু দেখতে পারলেন না, এখনও তার জ্ঞান যে অনেক খুব কম, খুব সুন্দরভাবে অত্যন্ত বিনয়ের সাথে, বিনয়ী ভাষায়, ছন্দের মাধ্যমে, ভাবের মধ্য দিয়ে, অলঙ্কারের মধ্য দিয়ে, উপমার মধ্য দিয়ে তিনি খুব খুব মানে চমৎকারভাবে তিনি কিন্তু তার সমালোচনা নিজেই নিজের সমালোচনা করেছে। অত্যন্ত সাহসের বিষয় এটি, অত্যন্ত সাহসের বিষয় এবং অত্যন্ত কৃতিত্বের বিষয় এটি যে নিজের সমালোচনা নিজেই করা, নিজের ব্যর্থতার কথা, নিজের হতাশার কথা, নিজের সীমাবদ্ধতার কথা অকপটে সবাইকে, মানে পাঠক সমাজের কাছে বা সবাইকে সবার সামনে উপস্থাপন করা, এটি রবীন্দ্রনাথ ঠাকুর করে গিয়েছেন সমগ্র ঐকতান কবিতায়। ঐকতান কবিতাটি শুরু হয় এইভাবে যে, বিপুলাই বিশ্বের কতটুকু জানি, কত না নগর, কত রাজধানী, কত সিন্ধু মরু, গিরি সিন্ধু মরু, তারপরে হচ্ছে কত না অজানা জীব, কত না অপরিচিত তরু রয়ে গেল অগোচরে। এইভাবে মানে কবিতাটা শুরু হয় যে বিপুলা বিশ্বের কতটুকু জানি, এইভাবে কবিতাটি শুরু হয়, আরম্ভ হয়। তার মানে এই বিশাল বড় বিশ্বের তিনি এখনও অনেক কিছু জানেন না। এই বিশ্বটা বিশাল বড়, এই বিশ্ব সম্পর্কে কবি রবীন্দ্রনাথ ঠাকুর এখনও অনেক কিছু জানেন না, তার অনেক কিছু অজানা রয়ে গিয়েছে, অবগত নন তিনি। এবং এই পৃথিবীর বলতে গেলে অনেক অজানা জীব, অজানা তরু, গাছপালা, পশু পাখি, প্রাকৃতিক দৃশ্য বা কত নগর রয়েছে, কত দেশ রয়েছে, রাজধানী রয়েছে, কত জায়গা রয়েছে, কিছুই তিনি কিন্তু দেশ, নগর, রাজধানী, স্থান, কাল, মানুষ, জায়গা কিছুই কিন্তু তিনি তেমনভাবে এখনও কিন্তু জানা হয়নি। অনেক কিছুই কবির কিন্তু জানার বাইরে, তিনি জানতে পারলেন না। তার এই ক্ষুদ্র জীবনে, মানব জীবনে তিনি সমগ্র কিছুই, সারা সারা বিশ্বটাকে তিনি কি জানতে চেষ্টা করেছিলেন, কিন্তু জানতে পারলেন না, তিনি আয়ত্ত করতে পারলেন না, অনেক কিছুই তার অগোচরে রয়ে গিয়েছে। তো এটির কথাই তিনি বলছেন যে তিনি, এবং ঐকতান কবিতায় তিনি আরও বলছেন যে শ্রমজীবী মানুষের কথা কিন্তু এখানে উঠে এসেছে যে তাঁতি তাঁতি তাঁত বনে, জেলে ফেলে জাল, এদের কিন্তু এদের পদভারেই সমস্ত সংসার কিন্তু এগিয়ে যাচ্ছে, এরকম কিছু কথা রয়েছে, উক্তি এখানে তিনি বলেছেন। বলতে গেলে শ্রমজীবী মানুষের, তিনি তো অনেক ধনী ও সম্ভ্রান্ত পরিবারে জন্মগ্রহণ করা, তাই তিনি সমাজের অন্তজ শ্রেণীর শ্রমজীবী বা নিচু শ্রেণীর মানুষের সাথে তিনি ঠিক মতনই মেলামেশা করতে পারেননি, তাদের দুঃখ দুর্দশা তিনি শুনতে পাননি, দেখতে পাননি এবং তাদের পাশেও কিন্তু ঠিক মতনই কিন্তু তিনি দাঁড়াতে পারেননি। এটা তার সীমাবদ্ধতা। এই যে তার সীমাবদ্ধতা, তার বলতে গেলে অপূর্ণতা, ব্যর্থতা, তিনি কেন সমাজের অন্ত্যজ শ্রেণীর মানুষের মানে পাশে কেন ঠিক মতন দাঁড়াতে পারলেন না। তিনি অনেক চেষ্টা করেছেন, হয়তো তিনি পারেননি, তার সীমাবদ্ধতা ছিল। তিনি উচ্চবিত্ত বংশের এক, বলতে গেলে জমিদার পরিবারের সন্তান। সেই জমিদার পরিবারের সন্তান হয়ে সে ঠিক মতন হয়তো নিচু শ্রেণীর মানুষের সাথে উঠা বসা, কাঁধে কাঁধ দিয়ে চলতে পারেননি, তাদের কথা, সুখ দুঃখের কথা শুনতে পারেননি, বুঝতে পারেননি এবং তাদেরকে ঠিক মতনের সাহিত্যে তিনি স্থান দিতে পারেননি। এই সব কথাই তিনি বলেছেন যে জীবনে জীবন যোগ করা, না হলে ব্যর্থ হয় গানের পসরা। তো এইভাবে তিনি মানে কবিতার উক্তির মধ্য দিয়ে তিনি কবিতার লাইনের মধ্য দিয়ে কিন্তু তার প্রতিটি চরণের মধ্য দিয়ে দেখা যাচ্ছে যে কবির হতাশা, আক্ষেপ, সীমাবদ্ধতা অকপটে তিনি স্বীকার করেছেন এবং তার সমালোচনা তিনি নিজেই করে গিয়েছেন এই কবিতায়। এবং এই ঐকতান কবিতায় কবি তিনি তার ব্যর্থতা খুঁজেছেন। মানে তিনি সারা জীবন সাহিত্য রচনা করলেন, সাহিত্য সাধনা করলেন, কাব্য বলতে গেলে উপন্যাস, তিনি গান সৃষ্টি করলেন, প্রবন্ধ সৃষ্টি করলেন, চিত্রশিল্পী, তিনি একজন অভিনেতা, অনেক কিছু করে গিয়েছেন। তিনি ছোট গল্প, গল্প, নাটক, ভ্রমণ কাহিনী, উপন্যাস সব কিছু করেছেন, কিন্তু তবুও যেন তার কোথাও মনে খুঁত রয়েছে, মানে তার জ্ঞানের দীনতা রয়েছে। তিনি এত জ্ঞানী হওয়া সত্ত্বেও তিনি বিনয়ের সাথে তিনি স্বীকার করেছেন যে তার জ্ঞানের ঘাটতি রয়েছে, দীনতা রয়েছে। তাই তিনি পৃথিবীর বিভিন্ন বড় বড় গ্রন্থ পড়েন, ভ্রমণ করেন, দেশ বিদেশ ভ্রমণ করার চেষ্টা করেন এবং তিনি জ্ঞান আহরণ করার চেষ্টা করছেন, তার জ্ঞানের ভাণ্ডারকে তিনি পরিপূর্ণ করার চেষ্টা করছেন। এইগুলো ভিক্ষালব্ধে তিনি কি ভিক্ষালব্ধ বা যে ভিক্ষুক যেরকম ভিক্ষা নেয় সেরকম দু হাতে তিনি ভিক্ষা গ্রহণ করছেন, মানে কি জ্ঞান আহরণ করার চেষ্টা করছেন। এইভাবে কিন্তু তিনি মানে বলতে গেলে তার যে জ্ঞানের ক্ষুধা, তার যে অকপটে তিনি স্বীকার করেছেন যে তার সীমাবদ্ধতা রয়েছে, তিনি অনেক জানলেও অনেক জানা হয়নি, তিনি অনেক সাহিত্য রচনা করলেও কিন্তু তবুও দেখা যাচ্ছে যে তার সাহিত্যে খুঁত রয়েছে, তার সাহিত্যে ভুল আছে। এবং তিনি আরও বলেছেন রবীন্দ্রনাথ ঠাকুর এই কবিতায় যে তার সাহিত্য যে তিনি করলেন, সমগ্র জীবনে সাহিত্য সাধনা যে করলেন, এখানে হয়তো ঠিক মতনে মেহনতি মানুষের কথা তিনি ঠিক মতনে বলতে পারলেন না, শ্রমজীবী মানুষ, অন্ত্যজ শ্রেণীর মানুষের কথা তিনি ঠিক মতনে বলতে পারলেন না এবং অনেক কিছু বাকি রয়ে গিয়েছে। সমাজের সব শ্রেণীর মানুষের কথা কিন্তু তিনি ঠিক মতনে মানে ফুটিয়ে তুলতে পারলেন না, তার সাহিত্যে স্থান দিতে পারলেন না। এই যে তার ব্যর্থতা, এই যে অকপটে স্বীকার করা, সহজ সরলভাবে স্বীকারোক্তি, নিজেরই আত্মস্বীকারোক্তি বলতে গেলে এটি একটি আত্মসমালোচনামূলক একটি কবিতা। নিজেই নিজের সীমাবদ্ধতার কথা সুন্দরভাবে তিনি রবীন্দ্রনাথ ঠাকুর খুব চমৎকারভাবে বিনয়ের সাথে, অত্যন্ত বিনয়ের সাথে ভদ্রভাবে সুন্দরভাবে তিনি উপস্থাপন করেছেন। মানুষের মাঝে তিনি এটি বলেছেন যে কবিতার মধ্য দিয়ে যে আমার অনেক খুঁত রয়েছে, আমার অনেক ভুল রয়েছে, আমি এই বিশ্বের অনেক কিছু এখন দেখা হয়নি, অনেক কিছু আমি জানতে পারিনি, আমার অনেক জ্ঞানের ঘাটতি রয়েছে, কত নগর, কত রাজধানী, কত অপরিচিত তরু গাছপালা রয়েছে, কিছুই আমার দেখা হইল না, ঠিক মতনে দেখতে পেলাম না। এই যে আক্ষেপ, এই আক্ষেপের কথা তিনি বলেছেন কবিতায়। এবং তিনি যে সারা জীবন সাহিত্য সাধনা করলেন, কালজয়ী সব সাহিত্য সাধনা করে বাংলা সাহিত্যকে সমৃদ্ধ করলেন, এই সাহিত্য সাধনা করতে গেলে তিনি জীবনের একেবারে মৃত্যুর কাছাকাছি এসে তিনি জীবনের শেষ সময়ে পড়ন্ত বিকেলবেলা একেবারে জীবন মৃত্যুর সন্ধিক্ষণে শেষ পর্যায়ে এসে তিনি কিন্তু জীবনকে উপলব্ধি এবং বুঝতে শিখলেন আরও, এবং তিনি কিন্তু দেখলেন যে তার জীবনে অনেক ঘাটতি রয়েছে, সে ঠিক মতনে হয়তো মানুষের কথা ঠিক মতনে বলতে পারেননি, ঠিক মতনে মানুষকে স্থান দিতে পারেননি সম্মানের সাথে তার সাহিত্যে। অনেক তার ভুলভ্রান্তি রয়েছে, আরও সুন্দরভাবে সাহিত্য রচনা করা যেত, আরও শ্রমজীবী মেহনতি মানুষ, যেই শ্রমজীবী ও মেহনতি মানুষের দ্বারাই কিন্তু সংসার চলে, সভ্যতা গড়ে ওঠে, এবং শ্রমজীবী মেহনতি সেই নিম্ন শ্রেণী, অন্ত্যজ শ্রেণীর মানুষরাই কিন্তু সমাজের চালিকা শক্তি, কারিগর, মূল নায়ক। তাদের কথা ঠিক মতনে তিনি বলতে পারলেন না, তাদেরকে স্থান দিতে পারলেন না সম্মানের সাথে সাহিত্যে। এই কথাগুলোই কিন্তু, এই আক্ষেপ, এই যে তার মনের একটা বেদনা, দুঃখ এবং তার যে সীমাবদ্ধতা, এটির কথা কিন্তু তিনি বলেছেন তার সাহিত্যে। এবং তিনি এই ঐকতান কবিতায় তিনি এটিই বলে গিয়েছেন। এবং বলতে গেলে তিনি যে আত্মসমালোচনা করেছেন, নিজেই যে তার সমালোচনাটা করেছেন, অত্যন্ত দৃঢ়ভাবে এবং পরিষ্কারভাবে তিনি বলেছেন যে পরিষ্কারভাবে। এবং সাহিত্যের কাজ কি? সাহিত্যের কাজ হচ্ছে মানুষের সাথে মানুষের মেলবন্ধন করা। সাহিত্যের কাজ হচ্ছে মানুষকে বিবেকবান করা, সংস্কৃতিবান করা, মানুষকে সুন্দর শুদ্ধ মানুষ করে গড়ে তোলা এবং বিকশিত করা, প্রত্যেকটা মানুষকে সুস্থ সুন্দর মানুষ হিসেবে গড়ে তোলা। এটা হচ্ছে সাহিত্যের প্রধান উদ্দেশ্য, প্রধান ধর্ম, আনন্দ দেওয়া। এবং সেই আনন্দটা হচ্ছে রুচিশীল, সুমার্জিত এবং জ্ঞান। আনন্দও গ্রহণ করবে, তার সাথে সাথে জ্ঞানও গ্রহণ করবে। মানে এইটাই হচ্ছে সাহিত্যের প্রধান বৈশিষ্ট্য। রবীন্দ্রনাথ ঠাকুরের এই কবিতায় সমগ্রটাই হচ্ছে একটি আত্মসমালোচনামূলক কবিতা। এবং রবীন্দ্রনাথ ঠাকুর তিনি সারা জীবন যে সাহিত্য রচনা করলেন, এই সাহিত্য রচনায় তার অনেক ব্যর্থতা রয়েছে, খুঁত রয়েছে, তিনি অনেক কিছু জানতে পারলেন না, অনেক দেশ সম্পর্কে তিনি জানতে পারলেন না, নগর সম্পর্কে জানতে পারলেন না, হ্যাঁ, অনেক মানুষ সম্পর্কে জানতে পারলেন না। তার জ্ঞানের ক্ষুধা রয়েছে বা জ্ঞানের দীনতা রয়েছে, তার ক্ষুদ্র জ্ঞান, হ্যাঁ, এটি তিনি এইভাবে তিনি উপস্থাপন করেছেন নিজেকে, যে তার ক্ষুদ্র জ্ঞান, এখনও তিনি জ্ঞান আহরণ করছেন, জ্ঞানের ভাণ্ডার পৃথিবীর বিভিন্ন দেশ বিদেশের গ্রন্থ, বই পুস্তক পড়ে দেশ বিদেশ ভ্রমণ করার চেষ্টা করার মধ্য দিয়ে, ভ্রমণ করার মধ্য দিয়ে তিনি তার জ্ঞানের ভাণ্ডারকে সমৃদ্ধ করার চেষ্টা করছেন। তার জ্ঞানের ভাণ্ডার যেন পরিপূর্ণ হয়, সুন্দর হয়, শক্তিশালী হয় এবং তিনি যেন অনেক জ্ঞানী হতে পারেন, সেটার কথা তিনি বোঝাতে চেষ্টা করেছেন যে তার অনেক জ্ঞানের ঘাটতি রয়েছে, দীনতা রয়েছে, সীমাবদ্ধতা রয়েছে এবং তিনি যেহেতু উচ্চ বংশের মানুষ ছিলেন, তিনি তো ঠিক মতন সমাজের অন্ত্যজ শ্রেণীর মানুষের কাছে তিনি ঠিক মতন যেতে পারেন নাই এবং সমাজের নিম্ন শ্রেণীর মানুষরা কীভাবে চলাফেরা করে, তাদের জীবন সংগ্রাম, তাদের খাদ্যাভ্যাস, তাদের শিল্প সংস্কৃতি বা তাদের জীবনবোধ, তাদের চিন্তা চেতনা কেমন বা তারা কিভাবে আছে, কিভাবে সমাজে জীবনযাপন করছে, কত কষ্টে আছে না সুখে আছে, সেটির কথাও তিনি বা তাদের খোঁজখবর তিনি ঠিক মতন নিতে পারেননি। এই আক্ষেপ এবং এই হতাশার কথা, এই ব্যর্থতার কথাও তিনি সুন্দরভাবে ঐকতান কবিতায় ফুটিয়ে তোলার চেষ্টা করেছেন। এই হচ্ছে কবিতাটি এবং কবিতাটি হচ্ছে অক্ষরবৃত্ত ছন্দে রচিত। অক্ষরবৃত্ত ছন্দে রচিত এই কবিতাটি এবং চমৎকার এই কবিতাটি আপনারা পড়বেন, আশা করি ভালো লাগবে। পড়লে আরও বুঝতে পারবেন কবিতাটি। এবং কবিতা হচ্ছে, এই কবিতাটি অনেক সুন্দর, বাংলা সাহিত্যের একটি বিখ্যাত কবিতা হয়ে আছে রবীন্দ্রনাথ ঠাকুরের। তো আজকে এই ছিল সংক্ষিপ্তভাবে ঐকতান কবিতার মূল ভাব। মোট কথা হচ্ছে তিনি এখানে আত্মসমালোচনা করেছেন, নিজেই নিজের ব্যর্থতার কথা, সীমাবদ্ধতার কথা, জ্ঞানের যে দীনতা রয়েছে, তিনি যে অনেক কিছু দেখতে পেলেন না, অনেক কিছু জানতে পারলেন না, পৃথিবী বিশ্বের সমস্ত কিছু যে তিনি দেখে উঠতে পারলেন না, জানতে পারলেন না এবং শিখতে পারলেন না, হ্যাঁ, তো এটার ব্যর্থতা বা এটার যে আক্ষেপ, এই আক্ষেপের কথা তিনি বলেছেন। এবং সমাজের নিম্ন শ্রেণীর মানুষের পাশে তিনি দাঁড়াতে পারেননি ঠিক মতনে, তাদের সুখ দুঃখের কথা তিনি শুনতে পারলেন না, তাদের এবং এই নিম্ন শ্রেণী এবং অন্ত্যজ শ্রেণীর সমাজের অবহেলিত মেহনতি শ্রমজীবী মানুষের এই মূল চালিকা শক্তি বা এই যে সমাজের যে যারা কর্ণধার, যারা সমাজ এবং সভ্যতা গড়ে তোলার পিছনে ভূমিকা পালন করে থাকে, গুরুত্বপূর্ণ, এবং তাদের হাত ধরেই পৃথিবীতে দেখা যাচ্ছে যে যুগে যুগে, কালে কালে, শতাব্দীতে বিভিন্ন ধরনের নগর সভ্যতার উৎপত্তি হয়েছে, কিন্তু তাদের কথা ঠিক মতনে বলতে পারলেন না, তাদের গুণগান গেতে পারলেন না, তাদেরকে তিনি সাহিত্যে সম্মানের সাথে হয়তো ঠিক মতনে স্থান দিতে পারেননি। এই যে তার সারা জীবনে তিনি পিছনে ফিরে তার সমগ্র জীবনের তার সাহিত্য সাধনার ব্যর্থতা, সফলতা, তারপর হচ্ছে সফলতা, বিফলতা, তারপরে হচ্ছে তার জ্ঞানের ঘাটতি, সে কতটুকু শিখতে পারলো, কতটুকু মানুষকে দিতে পারলো জ্ঞানের কথা, উপদেশ, বা মানুষকে কতটুকু সুন্দর বা কল্যাণের বাণী কতটুকু মানুষের মাঝে পৌঁছে দিতে পারলেন, এইসবই তিনি তার আত্মসমালোচনা করেছেন। ব্যর্থতা, তার আক্ষেপ, তার হতাশার কথাইগুলো তিনি আত্মসমালোচনা তিনি নিজেই করেছেন তার এই কবিতায়, ঐকতান কবিতায়। ধন্যবাদ সকলকে।